Eye dropper tool. Eye dropper tool অনেক ইম্পর্ট্যান্ট একটা টুলস, যেটা কালার নিয়ে কাজ করে থাকে। আমরা ফটোশপ যারা জানি তারা ফটোশপে দেখেছি যে I dropper টুলটা কিভাবে কাজ করে। সো প্রথমে আমি এটা লক করে ফেলেছি, জাস্ট এটা সিলেক্ট করে আমি কন্ট্রোল টু প্রেস করে লক করছি। আমি এখানে একটা ডিজাইন নিয়ে এসেছি, এটা একটা ভেক্টর ডিজাইন, এটা একটা ভেক্টর ডিজাইন। সো এখন আমি এখান থেকে চাচ্ছি যে সাপোজ এখানে এটা একটা ইমেজ, এটা একটা ইমেজ আমি নিয়ে এসেছি, এটা রাস্টার। সো ইমেজটা থেকে আমি এখান থেকে কোনো একটা কালার চুজ করব, কালার নিব। সাপোজ I dropper টুল দিয়ে কি হয় আগে এটা আমি একটু বিস্তারিত বলি, তারপর আমরা কাজে চলে যাব। আপনি যদি কোনো একটা বায়ারের কাজ করেন কিংবা আপনি কোনো একটা ডিজাইন করছেন, কোনো একটা কালার, নির্দিষ্ট একটা কালার আপনার পছন্দ হয়েছে কোনো একটা ডিজাইন থেকে, যে এই সাপোজ আমরা যে এখান থেকে ইমেজটা নিয়েছি, এই যে একটা এখান থেকে একটা ব্যানার নিয়েছি, ফ্লায়ার নিয়েছি, তো এখান থেকে আমরা কোনো একটা কালার আমাদের পছন্দ হয়েছে, সাপোজ আমাদের এখান থেকে এই কালারটা পছন্দ হয়েছে, বা আমরা যে ডিজাইনটা করব সেই ডিজাইনের মধ্যে আমাদের এই কালারটা বা এরকম গ্রিন কালারটা আমরা এখানে ইউজ করব, এরকম কালার আমরা ইউজ করব। সো এই কালারটাই আমরা কিভাবে ইউজ করব, এটাই হচ্ছে I dropper টুলের কাজ। I dropper টুল দিয়ে আমরা এই কালারটা পিক করে নিতে পারবো এবং নিয়ে সেটা আমরা যখন নতুন কোনো একটা ডিজাইন করব সেখানে আমরা সেই কালারটা ইউজ করতে পারবো। এটা হচ্ছে থিওরি। সো আমরা প্রথমে চলে যাব এখান থেকে টুলস বার, টুলস বার থেকে eye dropper tool, eye dropper টুলের শর্টকাট হচ্ছে আই। এখান থেকে আমরা ক্লিক করছি অথবা I press করলেও চলে আসতো। এখন আমি যেহেতু বলেছি যে এখান থেকে গ্রিন কালারটা নিব, সো আমি গ্রিন কালারের উপর যখন ক্লিক করব তখন দেখতে পাবো যে এখান থেকে যে আমার ফিল কালারটি রয়েছে সেই ফিল কালারটি চেঞ্জ হয়ে যাবে এবং কন্ট্রোল প্যানেল থেকে যে ফিল কালার রয়েছে এটি চেঞ্জ হয়ে যাবে, সোয়াচ থেকে ফিল কালার রয়েছে এটি চেঞ্জ হয়ে যাবে, কালার থেকে যে ফিল কালারটি রয়েছে এটিও চেঞ্জ হয়ে যাবে। একসাথে আমরা দেখতে পাবো সবগুলো কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে যখন আমি এখানে একটা ক্লিক করব। সো আমি একটা ক্লিক করেই দেখি না কি হয়। জাস্ট একটা ক্লিক করলাম, এবার দেখেন আমাদের যে এখান থেকে যে গ্রিন কালারটার মতো সেই কালারটা দেখেন এখানে চেঞ্জ হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে এবং এখানে হয়েছে। তার মানে যত জায়গায় কালার আছে সব জায়গায় সেই কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার কি হচ্ছে, আমরা চাইলে এই কালারটার কোড নিতে পারি কিভাবে। সাপোজ আমরা যদি কালারে এখানে দেখি, কালার থেকে আমরা এখান থেকে cyan, magenta, yellow and কি ব্ল্যাক, এখান থেকে কিন্তু আমরা এই কোডগুলো কিন্তু নিয়ে কালার ইউজ করতে পারবো। অথবা আমরা কিন্তু সাপোজ এখান থেকে ফিল কালারের উপর যদি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পরে যে কালার পিকারটা এসেছে সেখান থেকে কিন্তু আমরা এই যে কোডটা, এই কোডটা নিয়েও কিন্তু আমরা ইউজ করতে পারবো। সাপোজ এই কোডটা আমি রাইট বাটনে ক্লিক করে কপি করে নিচ্ছি, এটা আমি জাস্ট কেটে দিচ্ছি। এবার যদি আমরা এই ডিজাইনে যাই, এই ডিজাইনে যাওয়ার পর যদি আমরা এই ব্যাক ব্যাকগ্রাউন্ড যেটা ডিজাইন রয়েছে সেটাতে যদি আমরা ওই কালারটা ইউজ করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, আমরা একটা রাইট বাটনে ক্লিক, এখানে জাস্ট এটা পেস্ট করে দিয়ে ওকে, ওকে করলে হবে না, এটা জাস্ট হচ্ছে যে আমাদের একটা গ্রেডিয়েন্ট কালার। সো আমরা জাস্ট এখান থেকে এইভাবে করি, এটা একটা নেই, নেয়ার পর আমরা অ্যারেঞ্জ থেকে এখান থেকে এখান থেকে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, ব্যাক থেকে আমরা একটা উপরে এক ধাপ উপরে নিলাম। এবার আমরা ডাবল ক্লিক করে যে কালারটি এখান থেকে কপি করেছি সেই কালারটি পেস্ট করে দেই। এবার দেখতে পাবো কি হচ্ছে যে আমরা যে কালারটি তখন নিয়েছিলাম সেই কালারটি কিন্তু এখানে কিন্তু আমরা পেস্ট করে দিলাম। এইখানে কিন্তু আমরা কালারটি ইউজ করতে পারছি। আমরা কি শুধু এই কালারটি ইউজ করতে পারবো নাকি আরও কালার ইউজ করতে পারবো? আপনি যে কোনো কালার eye dropper tools দিয়ে জাস্ট আপনি ক্লিক করেন, কালারটি আপনার এটা চলে আসছে, আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। কপি করে নিলাম, কন্ট্রোল সি প্রেস করে আমরা আবার কি করব, এটা জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে ডাবল ক্লিক, এখানে আমরা পেস্ট করে দিয়ে কিন্তু আমরা ওই কালারটা ইউজ করতে পারবো। এখন বিষয় হচ্ছে যে আমরা একটা ডিজাইনের জন্য সাপোজ বায়ার আপনাকে এই ডিজাইনটা দিয়েছে, এই ডিজাইনটা দিয়ে বলেছে যে আপনি পাঁচটা কালার এখান থেকে নেবেন, এই কালার নেবেন, এই কালার নেবেন, এরকম পাঁচটা কালার নেবেন এখান থেকে। সেই পাঁচটা কালার আপনি যে ডিজাইনটা করবেন সেই ডিজাইনের মধ্যে বিভিন্ন জায়গায় ইউজ করবেন। এখন বিষয় হচ্ছে যে আমরা eye dropper tools দিয়ে নিয়ে প্রতিবার কি আমরা কোডটা এইভাবে লিখে লিখে রাখবো, এটা কি সম্ভব? সম্ভব না, এভাবে কপি পেস্ট করা সম্ভব না। আমরা কি কি জানি, আমরা জানি যে সাপোজ কোনো একটা কালার যদি পিক করে নিই, আমি এই কালারটা কিন্তু এখান থেকে eye dropper tools দিয়ে পিক করে নিলাম। পিক করার পর আমাদের এখানে সোয়াচ চলে এসেছে, আমরা জানি সোয়াচে সেভ করে রাখা যায়। এখানে আমরা ক্লিক করি, এখানে ক্লিক করে সেভ সোয়াচ অ্যাজ লাইব্রেরি থেকে আমরা সোয়াচ সোয়াচ প্যালেট নিয়ে যেটা দেখেছিলাম সেইভাবে আমরা এখান থেকে সেভ করে রাখলে কি হচ্ছে, কালারটা সেভ হয়ে যাচ্ছে এবং সেটা আপনি পরবর্তী সময়ে কিন্তু ইউজ করতে পারবেন। তো এইভাবে eye dropper tools কাজ করে থাকে এবং এই জন্য eye dropper tools use করা হয়ে থাকে। সো এই ছিল আজকের টিউটোরিয়ালসে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।